পূর্ণিমা, যার আসল নাম দিলারা হানিফ রীতা, ছোট্টবেলায় শত্রুঘায়েল সিনেমায় শিশু শিল্পী হিসেবে নজর কাড়েন। অংশ নেন টিভির এসো গান শিখি অনুষ্ঠানে, করেন কয়েকটি বিজ্ঞাপনের মডেলিং, নাচ জানতেন, আর পরিবারটাও ছিল সাংস্কৃতিক মনস্ক। সেখান থেকেই চোখে পড়ে যান কিছু সাংবাদিক ও পরিচালকের। হঠাৎ এ জীবন তোমার আমার ছবির জন্য নায়িকা খুঁজতে গিয়ে সেই ছোট্ট রীতার কথা স্মরণে আসে অনেকের। তখন মাত্র চোদ্দ বছর বয়স, ক্লাস নাইনে পড়েন। কিন্তু বয়স কম হলেও ক্যামেরার সামনে ছিল আত্মবিশ্বাস, যা পরিচালক পানুর পছন্দ হয়ে যায়। আর সেখানেই পরিচালক তার নাম বদলে রেখে দেন পূর্ণিমা। কিন্তু ভাগ্য এত সহজ ছিল না। সিনেমাটি মুক্তির একই দিনে মুক্তি পায় সুপারহিট সিনেমা ভণ্ড। সেই ভিড়ে নতুন নায়িকার সিনেমা হয় সুপার ফ্লপ, আর সব দোষ গিয়ে পড়ে নতুন নায়িকা পূর্ণিমার ঘাড়ে। সিনেমার নায়ক রিয়াজ পর্যন্ত বলে বসেন, পূর্ণিমা ইম্যাচিওর, তাকে সময় নিতে হবে। দীর্ঘ এক বছর সময় নিয়ে আবারও সিনেমায় আসেন। পরপর আরও দুইটি ছবি ফ্লপ হয়। ছোট্ট মেয়েটার কাঁধে চেপে বসে কুফা নায়িকার তকমা। কিন্তু এখানেই গল্প শেষ নয়। পূর্ণিমা হাল ছাড়েননি। ব্যর্থতার ছায়া ঠেলে অপমান গায়ে মেখে একদিন তিনি হয়ে ওঠেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের একজন।